আসসালামু আলাইকুম। আমাদের কিন্তু এই যে নাইকের যে প্রোডাক্টগুলো ছিল রিস্টক আবার হয়েছে। নাইকি আপনার অনেক চাহিদা ছিল, আমরা ভেবেছিলাম আনবো না, কিন্তু আপনাদের অনেক চাহিদার কারণে আমরা আবারও রিস্টক করলাম। সো চারটা কালার অ্যাভেলেবেল আছে নাইকের। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ঠিক আছে, ব্ল্যাক কালার প্রিমিয়াম এটা আসছে। এরপরে মেরুনটা আসছে। যারা যারা নিতে চাচ্ছেন সারা বাংলাদেশ থেকে আবার অর্ডার শুরু করুন, আর যাদের প্রি অর্ডার ছিল আমরা তাদের প্রোডাক্টটা পাঠিয়ে দিব। এটা হচ্ছে মেরুন কালার, ঠিক আছে। সাইজ পাবেন হচ্ছে ফোরটি থেকে ফোরটি ফোর ফোরটি ফাইভ পর্যন্ত সাইজ পাবেন অ্যাভেলেবেল। এরপরে অলিভটা দেখাই আপনাদের। এই প্রোডাক্টগুলো মাত্রই আমরা হাতে পৌঁছে পৌঁছেছে এবং পেয়েছি। অলিভ কালার, কাছে থেকে একটু দেখাও এটা ভাই। এটা অলিভ কালার নাইকের, খুবই ভালো মানের প্রোডাক্ট। এটার সাইজ হবে হচ্ছে পাঁচটা, হ্যাঁ এটার সাইজ হবে পাঁচটা, আপনার ফোরটি থেকে ফোরটি ফাইভ পর্যন্ত সাইজ। নেক্সট হচ্ছে হোয়াইট কালারটা, ঠিক আছে। সো এই প্রোডাক্টগুলো কিন্তু আমি যদি একটু কাছে থেকে দেখাই, অরিজিনাল যেটা আছে মার্কেটে, মেড ইন ভিয়েতনাম, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। সো এই প্রোডাক্টগুলো প্রাইস আপনারা পাবেন হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি, চৌষট্টি জেলা থেকে পারচেস করতে পারবেন। আবারও রিস্টক হয়ে গেল। সো আমাদের অর্ডার করতে হলে হোয়াটসঅ্যাপে আমাদের অর্ডার করতে হবে zero one six two one nine double four double three nine. আমরা পাঠিয়ে দেবো আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার কাছে। শুধুমাত্র একশো বিশ টাকা আপনারা আমাদেরকে পেমেন্ট করবেন ডেলিভারি চার্জটা, আর বাকি যে টাকা থাকে কন্ডিশনে দিয়ে প্রোডাক্ট হাতে নিয়ে উঠাতে পারবেন। আর যদি প্রোডাক্ট ভালো না লাগে দেখার পরে রিটার্ন করতে পারবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Mister connected Arafy.